গত কয়েক বছর ধরে এমন অনেক ঘটনা ঘটেছে যা ভালোবাসা শব্দটাকে কলঙ্কিত করে দিয়েছে। কিন্তু দুই হাজার দশ সালে ঘটে গিয়েছিল এমন এক হত্যাকাণ্ড যা শুনে রক্ত হিম হয়ে যাবে, যেখানে এক স্বামী তার স্ত্রীকে বাহাত্তর টুকরো করে ফ্রিজে রেখে দিয়েছিল। এটাই ভারতের সবচেয়ে ভয়ানক ব্লাড প্রেশার হত্যাকাণ্ড, অনুপমা গুলাটি কেস। এই ঘটনায় শুধু একজন নারী নয়, ধ্বংস হয়েছিল এক গোটা পরিবার। আজ আমরা জানব কে ছিল রাজেশ গুলাটি, কেন সে তার স্ত্রীকে হত্যা করেছিল। তবে শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আজ যা শুনবেন তা আপনাদের মনকে কাঁপিয়ে দেবে। দেরাদুনে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয় রাজেশ গুলাটি। প্রতিভাবান ছাত্র, দিল্লিতে ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে এসএসসি করে। চাকরির স্বপ্নে আসে দিল্লিতে। সেখানে তার দেখা হয় দিল্লির মেয়ে অনুপমা গুলাটির সঙ্গে। প্রথম দেখাতে দুজন একে অপরকে ভালোবেসে ফেলে। তাদের প্রেম দ্রুত গভীর হয় এবং উনিশশো নিরানব্বই সালে দুই পরিবারের সম্মতিতে হয় বিয়ে। কিছুদিন পর তারা চলে যায় আমেরিকায়। রাজেশ চাকরি পায় একটি বড় সফটওয়্যার কোম্পানিতে, লাখ লাখ টাকা স্যালারি। দেখতে দেখতে জীবন যেন রূপকথার মতো সুন্দর হয়ে ওঠে। কিন্তু এই সুখের আড়ালে তৈরি হচ্ছিল এক ভয়ানক ঝড়। অনুপমা বাড়িতে একা দিন কাটাতো আর রাজেশ অফিসে ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকত। এক ঘেমিয়ে থেকে অনুপমা কাজ করতে চাইল, কিন্তু রাজেশ স্পষ্ট জানিয়ে দিল, তুমি কাজ করতে পারবে না। সেখান থেকে শুরু হলো টানাপোড়া, অভিযোগ আর নীরবতা এক ঠান্ডা যুদ্ধ। দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে, ভালোবাসা হারাতে থাকে নিজেদের উষ্ণতায়। এরপর সন্তান জন্মানোর সিদ্ধান্ত নেয়। তারা মনে করে হয়তো সন্তান এলে সম্পর্ক ঠিক হয়ে যাবে। দুই হাজার ছয় সালে জন্ম হয় যমজ সন্তান, এক ছেলে এক মেয়ে। কিছুদিন সবকিছু স্বাভাবিক থাকলেও ভাগ্য আরও ভয়ানক মোড় নেয়। দুই হাজার সাত সালের দিকে আমেরিকায় শুরু হয় অর্থনৈতিক চাপ। চাকরি হারায় রাজেশ, তাদের আর্থিক অবস্থা ভয়াবহ হয়ে পড়ে। শেষমেশে আমেরিকায় বাড়ি বিক্রি করে তারা ফিরে আসে ভারতে। প্রথমেই থাকে রাজেশের বাবা মায়ের সঙ্গে, পরে দেরাদুনে ভাড়া বাড়িতে ওঠে। রাজেশের চাকরির খোঁজের জন্য কলকাতায় যায়। সপ্তাহের পর সপ্তাহ রাজেশ দেরাদুনে ফিরত না, ফোনে কথাও কম হতো। অনুপমা আবারও একা হয়ে পড়ে। এই একাকিত্বের মাঝে রাজেশের জীবনে আসে আরেক নারী, কলকাতার এক অবিবাহিত মহিলা। দুজনের মধ্যে গড়ে ওঠে গোপন সম্পর্ক। আর দুই হাজার নয় সালে তারা মন্দিরে গিয়ে গোপনে বিয়ে করে ফেলে। এই খবর যখন অনুপমার কানে আসে তখন তার পৃথিবী ভেঙে যায়। রাজেশ বারবার অস্বীকার করলেও অনুপমা সত্য জানতে পেরেছিল। শুরু হয় প্রচণ্ড ঝগড়া, মারামারি, মানসিক নির্যাতন। এক পর্যায়ে আদালত পর্যন্ত গড়ায় তাদের দ্বন্দ্ব। আদালত নির্দেশ দেয় রাজেশ প্রতি মাসে কুড়ি হাজার টাকা অনুপমাকে দিতে হবে, কিন্তু রাজেশ তা বন্ধ করে দেয়। আর সেই অর্থ নিয়ে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। সেই রাতে রাজেশ ও অনুপমার মধ্যে প্রচণ্ড ঝগড়া হয় টাকার জন্য। রাগের মাথায় রাজেশ ধাক্কা দেয় অনুপমাকে। সে পড়ে গিয়ে মাথা দেয় বিছানার কোনায়, রক্ত ঝরতে থাকে।
কিন্তু তবুও রাজেশ থামে না। বালিশ চেপে ধরে রাখে অনুপমার মুখে, যতক্ষণ না তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় অনুপমা গুলাটি। এরপর রাজেশ স্থিরভাবে ভাবে কীভাবে দেহ লুকানো যায়। পরের দিন সে বাজারে যায়, কিনে নিয়ে আসে বিশাল ফ্রিজ, একটি ইলেকট্রিক করাত আর কালো পলিথিন ব্যাগ। দুই সন্তান তখন স্কুলে। বাড়ির দরজা বন্ধ করে রাজেশ টুকরো টুকরো করতে শুরু করে তার স্ত্রীর দেহ। বাহাত্তরটি ছোট ছোট টুকরো প্রতিটি ব্যাগে ভরে রাখে ফ্রিজে। গন্ধ যাতে বাইরে না আসে তাই রুমে রাখে এয়ার ফ্রেশনার। বাচ্চারা বাড়ি এলে বলে, মা দিল্লিতে গেছে দাদুর কাছে। দুই মাস ধরে অনুপমার পরিবারে ফোনে যোগাযোগ চেষ্টা করে। রাজেশ বলে সে বাইরে গেছে। ইমেলে উত্তর আসে অনুপমার আইডি থেকে, কিন্তু সেটা লিখিত রাজেশের নিজেই। ডিসেম্বর মাসে অনুপমার ভাই সুজন কুমার দেরাদুনে আসে। বাড়িতে ঢুকতে গেলে রাজেশ দরজা বন্ধ করে দেয়। সন্দেহ হয় ভাইয়ের। সে থানায় যায়, রিপোর্ট করে অনুপমা নিখোঁজ। পুলিশ আসে রাজেশের বাড়িতে, তল্লাশি শুরু হয়। একটা ঘর বন্ধ ছিল আর ভিতরে ছিল বড় একটি ফ্রিজ। ফ্রিজ খুলতে সবাই থমকে যায়। ভিতরে সারি সারি পলিথিন ব্যাগ আর প্রতিটি ব্যাগে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। একটি ব্যাগে ছিল কাটা মাথা, যেটি চিনতে পারে অনুপমার ভাই। রাজেশ গুলাটির সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। পুলিশের রিমান্ডে রাজেশ স্বীকার করে, আমি তাকে মেরেছি কারণ সে আমার বন্ধুর সঙ্গে যোগাযোগ রাখত আর আমাকে অসম্মান করত। সে বলে, আমি সুখী কারণ আজ আমি মুক্ত। রাজেশ স্বীকার করে অনুপমার মৃত্যুর পর সে তার ইমেল চালাতো যাতে কেউ সন্দেহ না করে। প্রতিদিন ফ্রিজ থেকে একটি দুটি টুকরো নিয়ে মসুরি রোডের পাশে ফেলে আসতো, যেন দেহ সম্পূর্ণভাবে অদৃশ্য হয়। পুলিশ সেই জায়গায় ঘুরে একাধিক ব্যাগ উদ্ধার করে। ফরেন্সিক রিপোর্টে নিশ্চিত হয় সবগুলো অনুপমার দেহ অংশ। বছরের পর বছর ধরে চলে শুনানি। অবশেষে একে সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালে আদালতে রাজেশ গুলাটিকে দোষী সাব্যস্ত করে। ধারা তিনশো দুই অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড, পনেরো লক্ষ টাকা জরিমানা। আদালত নির্দেশ দেয় সেই অর্থের অংশ তার যমজ সন্তানের নামে জমা থাকবে। কিন্তু রাজেশ তবু অনুশোচনাশীল ছিল। সে আদালতে বলেছিল, আমি যা করেছি সন্তানদের জন্যই করেছি। দুই হাজার আঠারো সালে রাজেশ আপিল করে, কিন্তু রায় বহাল থাকে। দুই হাজার বাইশ সালে অসুস্থতার কারণে অল্প দিনের জন্য জামিন পায়, কিন্তু আজও সে দোষী সাব্যস্ত হত্যাকারী হিসাবে দেরাদুন জেলায় বন্দী। ভালোবাসা যেখানে একসময় প্রতিশ্রুতির প্রতীক ছিল, সেই ভালোবাসা একদিকে পরিণত হলো মৃত্যুর কারাগারে। রাজেশ গুলাটি হয়তো ভেবেছিল সবকিছু লুকিয়ে ফেলবে, কিন্তু সত্য একদিন না একদিন মুখ তুলে দাঁড়াবেই। বন্ধুরা, এই সত্য কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান, আর ভিডিও লাইক ও শেয়ার করুন, কারণ প্রতিটি বাস্তব অপরাধ আমাদের শেখায়, মানুষ যখন নিজের বিবেক হারায় তখন সে সবচেয়ে বড় দানব হয়ে ওঠে।